হলুদের দিনে নতুন নতুন পাঞ্জাবিগুলো সব ছিঁড়ে ফেললো। হলুদের দিনে পাঞ্জাবি ছেঁড়া যেন আমাদের বাড়ির একটা নিয়ম হয়ে গেছে।
Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমাদের বাড়ির হলুদের কীরকম অনুষ্ঠান হয়, আর ছেলের হাতে রয়েছে হলুদের ডালা, যেটা আমি তৈরি করেছি। এখন চলে এসেছি আমার বড় জায়েদের বাড়ি, আর এখানে আমি, মেয়ে আর বড় বউ। এখানে দুটো হলুদের ডালা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটা আমি নিজে হাতে বানিয়েছি, তোমরা বুঝতেই পারছো। আর কাঁচা গোলাপের পাপড়ি দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর একটা রয়েছে কেনা। এই হলুদের ডালাতে রাখা রয়েছে সর্ষের তেল আর হলুদ, আর একটাই রয়েছে চন্দন ও মুলতানি মাটি। সকালেই ব্রেকফাস্টে রয়েছে কচুরি আর ওই ঘুগনি। কচুরি আর ঘুগনিটা সকালে খেতে যা দারুণ লাগে না, কি বলবো। আর আমরা সবাই বসে পড়েছি খেতে। আর কচুরি আর ঘুগনি মানে সকালের ব্রেকফাস্ট করার পরেই আমাদের হলুদের অনুষ্ঠান শুরু হবে, তাই সবাই তাড়াতাড়ি করে কচুরি আর ঘুগনি খেয়ে নিচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, এবারে বাকি সবাই খাচ্ছি। আমাদের বাড়িটা অনেক বড় বাড়ি, আর আমাদের ফ্যামিলিতে অনেকগুলো মেহমান রয়েছে। আজকে তারাই সবাই থাকবে আমাদের হলুদের অনুষ্ঠানে। এখন হলুদের অনুষ্ঠানের জন্য কিছু কিছু মানুষ রেডি হচ্ছে, আবার কিছু কিছু রেডিও হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই সাদা শাড়ি পরেছি হলুদের অনুষ্ঠানের জন্য। কাকে কত ভালো লাগছে সেই কথাই হচ্ছে এখানে। ফাইনালি যাই হোক, আমরা সবাই রেডি হয়ে গেছি কম বেশি। তাহলে চলো এবারে হলুদের অনুষ্ঠান শুরু করা যাক। এখানে আমি আর আমার বড় জায়ের মানে বড় দিদি, মানে আমারও বড়দি হয়, তবে অনেকবার বড় জায়ের দিদি বড় জায়ের দিদি বলতে আর ভালো লাগে না। এবারে আমি বলছি বড়দি, তোমরা বুঝেই যাবে যে কার কথা বলছি। আমরা দুজনে মিলেই হলুদের এখানটা একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, কি কি প্রয়োজন হবে, কীরকম দেখতে ভালো লাগবে, এগুলোই আমি আর বড়দি দুজনে করছি। আমাদের এখানে হলুদ মাখানোর জন্য তেমন কোনো নিয়ম ধারা নেই, ওই জাস্ট একটু হলুদ ছোঁয়ালেই হবে। আর অনেক জায়গায় আছে মাথায় সর্ষের তেল ঢালে এবং কলসি করে পানি ঢালে, এগুলো আমাদের কোনো নিয়ম বা রীতি না, এগুলো শখের মাথায়ও করতে পারা যায় আর না করলেও হবে। আর যেহেতু এখন প্রচণ্ড শীত, তার জন্য এগুলো না করাই ভালো, কারণ আমাদের ছেলেকে অনেকটাই ঠান্ডা লেগে যাবে অনেকক্ষণ যদি এরকম ভিজে গায়ে থাকে।
এখানে আমাদের ছেলে রেডি হয়ে বসে পড়েছে। দেখো হলুদের ডেকোরেশনটা কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর এখানে তো হলুদের মানে অনুষ্ঠানটা অনেক সুন্দর হবে, কারণ ছেলেরা সব হলুদ পাঞ্জাবি আর মেয়েরা সব সাদা শাড়ি পরেছে, দেখতে একদম অপূর্ব লাগছে। এখানে আমার শ্বশুর মশাই, মানে এটা আমার ছোট শ্বশুর, বসে পড়েছে নাতিনকে হলুদ মাখানোর জন্য। আমার শ্বশুর মশাইরা তিন ভাই, তার মধ্যে দু ভাই আমাদের সঙ্গে আর নেই, এই একমাত্র শ্বশুরমশাই আছে। এনার জন্য তোমরা সবাই দোয়া করবে যেন সুস্থ এবং ভালো থাকে। আমার শ্বশুরমশাইয়ের হলুদ মাখানো হয়ে গেছে। এবারে বড় যা আর বড় ভাসুর ছেলেকে হলুদ মাখানোর জন্য বসে পড়েছে। সবাই একটু একটু করে হলুদ দিচ্ছে। বন্ধুরা, আমাদের বাড়িতে কিরমভাবে বিয়ে হয় তোমাদের পার্ট টু পার্ট সব দেখাবো এবং কিছুটা দেখিয়েও দিয়েছি। আর আমাদের বাড়ির বিয়েগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে হলুদ মাখানো হচ্ছে, সবাই একে একে হলুদ মাখাবে। এখানে আমার ছোট ননদ এবং ছোট নন্দাই দুজনে হলুদ মাখাচ্ছে। আমরা একটু মানে ফটোশ্যুট করার জন্য, ফটোটা ভালো হবার জন্য আমরা সবাই জোড়া জোড়া হলুদ মাখাচ্ছি। এখানে আমাদের বড় ছেলে এবং বড় বৌমা ভাইকে এবং দেওরকে হলুদ মাখানোর জন্য চলে এসেছে। আর একটু ফটোশ্যুট হচ্ছে, তোমরা তো সবাই জানো, আমি দেখাচ্ছি না, আমার পিছনেই ক্যামেরাম্যান রয়েছে যে ভিডিও ক্যাসেটও করছে এবং ওই স্টিল ছবিও তুলছে। জানো তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমাদের বাড়িতে এখন পর্যন্ত যত কটা মানে ছেলেদের বিয়ে হয়েছে, প্রত্যেকটা বিয়েতেই এই মানে ছেলেদের যে পাঞ্জাবিগুলো পরা হয়, এই পাঞ্জাবিগুলো ছেঁড়া হয়। এখন আমি এবং হাজবেন্ড বসে পড়েছি হলুদ মাখানোর জন্য, আর পাশ থেকে আমার দেওররা ননদরা সবাই কিন্তু আমাকে অনেক কথা বলে হাসাচ্ছে। আমি ওই জন্য একবার করে হেসেও যাচ্ছি, তারপরে একটু বসেও পড়ছি, কারণ ফটোটা ভালো হওয়ার জন্য। জানো তো বন্ধুরা, যতজন এই হলুদের অনুষ্ঠানে হলুদ পাঞ্জাবি পরে আছে, আমার বড় ভাসুর কিন্তু সব পাঞ্জাবিগুলোই কিনে সবাইকে দিয়েছে। কারণ বিয়ের অনুষ্ঠানে পাঞ্জাবি ছেঁড়া এটা একটা আমাদের বাড়ির একটা আনন্দ যেটা বলতে পারো। তার জন্যই অনেক কিন্তু নতুন কাপড় বা ভালো কাপড় পরে থাকলেও সেটা ছিঁড়ে দেয় সবাই, মানে জোশে। আর তার জন্যই যাদের বিয়ে হচ্ছে তারা কিন্তু পাঞ্জাবিগুলো কিনে রাখে, কারণ বাচ্চারা তো আনন্দ করবেই, আর তাদেরকে তো ওই আনন্দের মাঝে রাগ করা যায় না আর বারণ করাও যায় না, তারা জোশে ভালো কাপড়ও ছিঁড়ে দেয়। তার জন্যই আমার ভাসুর পাঞ্জাবিগুলো কিনে দিয়েছে, সবাই পরেছে। এবারে যে ছিঁড়বে ছিঁড়বে, আর যে ছিঁড়বে না, যার যে মানে ছিঁড়াতে পারবে না তার থেকে যাবে। তবে বন্ধুরা, কোনা কোনা থেকে খুঁজে খুঁজে সবাইয়ের পাঞ্জাবি এ টু জেড ছেঁড়া হয়। এখানে শাশুড়ি মা হলুদ দিতে বসেছে, আর ছেলে আর মেয়েও চলে এসেছে হলুদ দিতে, আর ওদেরকেও একটু একটু করে লাগিয়ে দিচ্ছে হলুদ। আর আমরা মেয়েরা যে সাদা শাড়িগুলো এক কালারের পরে আছি, তোমরা হয়তো বলবে এই শাড়িগুলো ও কোথা থেকে পেলে, মানে এগুলো যে যার নিজের থেকে নিয়ে কিনেছে। এগুলো একটা ভাইরাল শাড়ি বলতে পারো। সবাই একটা মুখে মুখে কথা হয়ে গেছে যে গোল্ডেন কালার পার সাদা শাড়ি হলেই হবে, তাই যে যেরাম যার মতো পেরেছে সবাই কিনে এই শাড়িগুলো পরেছে। কারণ মেয়েদের তো কাপড় ছেঁড়া হয় না, তাই মেয়েদের কাপড়গুলো যে যার নিজে কিনেছে ওগুলো নিজেদের রেখে দিতে পারবে, ছেলেদের কাপড় কিন্তু ছিঁড়বেই। আমাদের বাড়ির বিয়ের অনুষ্ঠানে যত রকম অনুষ্ঠান হয় সব থেকে এই হলুদের অনুষ্ঠান সবাইয়ের বেশি আগ্রহ থাকে। কারণ এই হলুদের অনুষ্ঠানে ওই যে পাঞ্জাবি ছেঁড়া হয়, কার পাঞ্জাবি ছিঁড়তে পারলো এবং কার ছিঁড়তে পারলো না, এগুলো নিয়ে সবাই কিন্তু খুব এক্সাইটেড থাকে। তবে বন্ধুরা, অলরেডি হলুদ মাখামাখি শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। হলুদ মাখামাখির পরেই পাঞ্জাবি ছেঁড়া হবে, তোমরা দেখতেই পাবে। আর দেখো বন্ধুরা, একে একে সবাই বসে পড়ছে। আর এখন আমার বড় জায়ের মানে বোনেরা বসছে, হলুদ মাখাচ্ছে, ওরাও আনন্দ করছে, ওরাও মজার মজার কথা বলছে। আর এদিকে সবাই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভালো করে দেখাতে পারছি না, কারণ জায়গাটা অনেকটা শর্ট হয়ে গেছে, তাই যতটুকু পেরেছি দেখাচ্ছি। এখানে কিছু ফুল আমি ওই ছিঁড়ে রেখে দিয়েছিলাম, আর আমাদের বাড়ির যত কটা মেয়ে আছে সবাইকে দাঁড় করিয়ে দিয়েছি গোল করে, আর সবাইয়ের হাতে একটু একটু করে ফুল দিয়ে দিয়েছি। আর ওখানে ক্যামেরাম্যান তো ক্যামেরা করছে, আর এদিকে পাশ থেকে আমিও একটু ক্যামেরা করে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। আর এরা ফুল ছুঁড়বে, আর এই ফুলটা একটু আমি ক্যামেরা করছি, তোমরা দেখো সবাই একসঙ্গে ফুল ছুঁড়ছে, দেখতে দারুণ লাগছে। ক্যামেরাম্যানরা তো জানো একটু একটু করে অনেকবারই করায়, তাই একবার হয়েছে বলছে আরও একবার করাবে, আর সবাই একটু বিরক্ত হচ্ছে। এখানে আমার ননদরা সবাই বসে একসঙ্গে ফটো তুলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে পাশে পাশে সবাই বসে আছে, সবাইকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
এদিকে দেখো বন্ধুরা, আমাকে হলুদ মাখিয়ে ভূত করে দিয়েছে, আমাকে তোমরা কি চিনতে পারছো? আর এখানে দেখো হলুদটা এত জ্বালা করছে কি বলবো। আর এর উপরেই আমার ছোট ননদ আবারও হলুদ মাখিয়ে দিচ্ছে। তবে এই হলুদ মাখতে বেশ ভালোই লাগছে। তবে আমাদের বিয়ে বাড়িতে রঙও মাখা হয়, তবে অনেকজন রং মাখিয়ে মেখিয়ে মাখিয়ে দেয়। আর এখানে জায়গাটা অনেকটা শর্ট বলে তো, তবে হলুদের অনুষ্ঠানটা তেমন কোনো জমলো না। এদিকে যারা সবাই হলুদ পাঞ্জাবি পরে আছে তারা সবাই একসঙ্গে দাঁড়িয়ে একটা ফটোশ্যুট করবে বলে রেডি হচ্ছে। আর মানে কিরমভাবে দাঁড়াবে কেউ মানে মাথায় আনতে পারছে না, অনেকজন তো, তাই ক্যামেরার মধ্যে আসছেও না। তাই ওপর নিচু ও কেউ দাঁড়াচ্ছে, কেউ চেয়ারের উপরে উঠে পড়ছে, কেউ নিচেই বসে পড়ছে, এরমভাবেই সবাই দাঁড়াচ্ছে আর আনন্দ করছে, মজাও করছে, হাসাহাসি করছে, কেউ বসছে কেউ উঠছে, এইভাবেই দাঁড়াচ্ছে। আর ক্যামেরাম্যান তো হ্যান্ডসাম খেয়ে যাচ্ছে যে কেরমভাবে এদেরকে দাঁড় করিয়ে ফটোটা শ্যুট করা যায়, কারণ অনেকজন আর ক্যামেরার মধ্যে কিছুজন বাদ চলে যাচ্ছে, আর যেই বাদ চলে যাবে সেই ক্যামেরাম্যানকে ধরবে, এটাই হলো ব্যাপার।
এদিকে ছেলেকে ছেলের বন্ধুরা এবং ছেলের জিজাজিরা সবাই মিলে নিয়ে যাচ্ছে গোসল করানোর জন্য, আর গোসলটা করাবে ছাদে। আর বন্ধুরা, আমাদের এখানটার জায়গা শর্টের জন্য কেউ কিন্তু ওই পাঞ্জাবি ছেঁড়ার ব্যাপারটা মাথায় আনলো না, তাই এখানে পাঞ্জাবি ছেঁড়া হলো না। কিন্তু ওই যে আমাদের মানে ছেলের যে জিজাজি এবং ছেলের বন্ধুরা ছাদে গিয়ে কিন্তু সবার পাঞ্জাবি ছিঁড়েছে। এখানে আমার দুই ননদ মিলে হাসাহাসি করছে, তার ভাইকে হলুদ মাখাবে, মানে ভরসা পাচ্ছে না, তাই ফাইনালি মাখিয়েও দিয়েছি। এখানে বড় ভাই আর সেজো ভাই আছে, দুই বোনে মিলে মাখিয়ে দিয়েছে। আর এদিকে হাজবেন্ড দাঁড়িয়ে আছে, হাজবেন্ডকেও ছাড়িনি, হাজবেন্ডকেও মাখিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, মানে হলুদের উপরে হলুদ মাখিয়ে দিচ্ছে। এদিকে ছাদে ছেলেকে গোসল করতে এসে ছেলের বন্ধুরা এবং ভাইয়েরা এবং জিজাজিরা সবাই মিলে কিন্তু ওই যে পাঞ্জাবি ছেঁড়াছিঁড়ি করছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই ক্লিপটা আমি নিজে ফোনে নিইনি, তবে এখানের মধ্যে কিছু ও মানে আমার রিলেটিভ রয়েছে, তারা কিন্তু এই মানে ক্লিপটা আমাকে দিয়েছে, তাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। যাই হোক, পাঞ্জাবি ছেঁড়া হবে না আমাদের বিয়ে বাড়িতে এমন কোনো কথা হবেই না, হতেই পারে না, তার জন্য কিছু তো পাঞ্জাবি ছেঁড়া হয়েছে। এখন বন্ধুরা আমরা দুপুরের ভাত খেতে বসে পড়েছি, সবাই একসঙ্গে ভাত খেয়ে বাড়ি চলে গিয়ে ফ্রেশ হব, তারপরে যাব বিয়ে দিতে, মানে রাত্রিরে বিয়ে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.